দর্শকদের উদ্দেশ্যে বলবো, যদি আপনি বীজ কিনে প্রতারিত হন আমার মতো, তাহলে মনে করেন যে সর্বনাশ।
জি জি জি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি সজল রায়হান, আরো একটি নতুন ভিডিওতে আজকে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের নিয়ে আসছি একটি কপির জমিতে। ফুলকপির যদিও বর্তমানে খুব চাহিদা কম আমরা বাজারে দেখতে পাচ্ছি, কিন্তু এই কপিটি যিনি চাষ করেছিলেন তিনি একজন স্মার্ট কৃষক, সে কিন্তু হলুদ কপি চাষ করেছিলেন। কিন্তু এখানে আরো একটি কিন্তু রয়েছে, তিনি হলুদ কপি চাষ করলেও কপিটি কিন্তু ভুলক্রমে সবুজ হয়ে গিয়েছে। সেক্ষেত্রে এই কপিরও তিনি কিন্তু বাজার মূল্য ঠিকভাবে পাচ্ছেন না। তো কেন এরকম হলো, কিভাবে এই কপি সে চাষ করেছিল এবং কত টাকা লাভ হওয়ার সম্ভাবনা ছিল এবং বর্তমানে সে কি অবস্থায় আছে, সমস্ত কিছু কিন্তু আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। আমরা কিন্তু সেই সেই স্মার্ট কৃষক শাহনুর আলমের সাথে আমরা কথা বলবো। এই আমার পাশে দেখতে পাচ্ছেন শাহনুর আলম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আমরা আসছি আজকে আপনার কপির জমিটি দেখার জন্য। আপনার এখানে সর্বমোট কতটুক জমি রয়েছে?
আমার এখানে জমি আছে বারো শতাংশ,
জি, আর এখানে যে আপনি কপিগুলো চাষ করেছেন, এখানে সর্বমোট কতগুলো চারা রয়েছে?
চারা এগারোশো ছাব্বিশটা চারা আছে।
তো আপনি তো আমরা এই যে দেখতে পাচ্ছি সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি যদি একটা কপি কাছ থেকে দেখাই, এখানে এই যে এই কপিটি কিন্তু মানে সবুজ কালারের আমরা দেখতে পাচ্ছি। আপনি আসলে এটি কোন জাতের কপি লাগিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আসলে এটা আমি ওই দোকানের কাছে বলছিলাম যে আমার হলুদ যে ফুলকপিগুলো আছে যারা বাজারে উচ্চ মূল্য, যে আমি বলছিলাম যে আমার হলুদ ফুলকপির বীজ দিয়েন।
জি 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 জি
তো উনি আমার হাতে একটা বীজের প্যাকেট ধরে দিয়ে বললো যে ভাই এইটাই হলুদ ফুলকপির বীজ, আপনি নিয়ে যান। তো প্যাকেটের গায়ে যে লেবেল আছে, মানে যে ছবি টবি আছে, ওটা সম্পূর্ণ হলুদ, টকটকে হলুদ।
জি জি, সেই প্যাকেটটি কি আপনার কাছে রয়েছে?
জি হ্যাঁ হ্যাঁ, আমার কাছে আমার কাছে আছে।
যে আমরা দর্শকদের যদি একটু দেখাই, সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি যদি আপনাদের দেখাই, এটি কিন্তু আমরা লেখা দেখতে পাচ্ছি মাসুদ সিড কোম্পানির একটি বীজ।
এই যে এই যে এই যে প্যাকেটটি।
আসলে এই কপিটি এরকম হলুদ কালার হওয়ার কথা ছিল, কিন্তু কপিটি হয়ে গেছে আমাদের সবুজ কালার।
জি,
আমরা কিন্তু জানি যে বর্তমানে কফির বাজার মূল্য খুবই কম।
খুবই কম।
আমরা জানি আপনি একজন স্মার্ট কৃষক, সে কারণে আপনি এই হলুদের দিকে গিয়েছিলেন যাতে আপনার লাভ হয়, কিন্তু হলুদ না হয়ে হয়ে গেছে সবুজ।
জি জি, বাজার মূল্যটা আমি বেশি পাই।
সেক্ষেত্রে আপনি বাজার মূল্য কেমন পাচ্ছেন?
বাজার মূল্য আমি গতকাল হাটে বিক্রি করছি বিশ টাকা পিস বিক্রি করছি।
বিশ টাকা পিস।
জি, আর আমি যদি হলুদ লাগাইতাম, ওটা আমার আশা ছিল পার পিস আমি পঞ্চাশ টাকা করে বিক্রি করবো।
জি, তাহলে আপনার এখানে চারা রয়েছে সর্বমোট এগারোশো পিস।
এগারোশো ছাব্বিশ,
আমরা এগারোশো ছাব্বিশ গড়ে আমরা এই এক হাজারই ধরলাম।
এক হাজার।
আপনার আত্মীয় স্বজন আছে তাদের কিছু দিলেন, নিজে কিছু খেলেন, এক হাজার পিস দিলাম।
হ্যাঁ, জি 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 জি
সেক্ষেত্রে যদি পঞ্চাশ টাকা পিস আপনার কপিটি হতো, সেক্ষেত্রে আমাদের টাকা হতো কত?
হুম পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
জি,
পঞ্চাশ হাজার টাকার মধ্যে এখন আপনার টাকা হচ্ছে না বিশ হাজার।
বিশ হাজার।
তো আপনার এখানে যে আপনি এই কপিগুলো রোপণ করেছেন, চাষ দিয়েছেন, সার দিয়েছেন, কি পরিমাণ টাকা আপনার মানে খরচ হয়েছে?
আমার এই বারো শতাংশ জায়গায় পনেরো হাজার টাকা খরচ হয়েছে।
পনেরো পনেরো হাজার টাকা খরচ হয়েছে।
জি জি, আমি কাগজে লেখা হিসাব করে রাখছি।
যে আমরা জানি আপনি একজন স্মার্ট কৃষক, আপনি সবকিছু হিসাব রাখেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি হচ্ছে সেই মাসুদ সিড কোম্পানির বীজটি। এই বীজটি কিন্তু তিনি লাভের আশায় লাগাইছিলেন। এটি লেখা রয়েছে কোয়ালিটি সিড এবং এখানে বিভিন্ন লেভেল, এবং আমি যদি দাম দেখাই এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু এই প্যাকেটটির দাম রয়েছে। তো তিনি একটা লাভের আশায় কিন্তু এই জমিতে এই হলুদ কালারের কপিটি লাগিয়েছিলেন, কারণ তিনি জানেন বা আমরা সকলেই জানি যে এই সবুজ কালারের কপি এবং এই আপনার যে সাধারণ সাদা কালারের কপি, এগুলোর কিন্তু বাজার মূল্য বর্তমানে খুবই কম। আর কফি একটি একবার মানে কাটা যায় এই ধরনের ফসল, এটি যদি বারবার কাটা যেত তাহলেও বাজার মূল্য নির্ধারণ করা যেত বা একটু দাম বেশি পাওয়া যেত বেগুন গাছের মতো। এটি কিন্তু তা না, এটি বড় হয়ে গেলে আপনাকে বিক্রি করেই ফেলতে হবে। সেক্ষেত্রে যদি আপনি টাইমিং না হয় এবং জাত ভালো না হয়, আপনি কিন্তু কখনোই লাভবান হতে পারবেন না। তো শাহানুর আলম ভাই, আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান যে তারা আসলে কি জাতের কপি চাষ করবে বা কিভাবে চাষ করবে?
বর্তমানে মনে করেন যে বিভিন্ন কালার ফুলকপি গুলা আসছে, যে ওই যেটা সাদা আর কি, এটা তো আমরা ওই ছোটবেলা থেকেই অনেক আগে থেকেই দেখতেছি।
জি
এই কালার ফুলকপি গুলার চাহিদা অনেক বেশি এবং এবং বাজার মূল্য বেশি, যার কারণে আমি কালার লাগাইছিলাম।
জি জি জি
তো আমি দর্শক দর্শকদের উদ্দেশ্যে বলবো, যদি আপনি বীজ কিনে প্রতারিত হন আমার মতো, তাহলে মনে করেন যে সর্বনাশ।
জি জি জি
আপনার বীজ যদি ভালো থাকে, কপি এই জায়গায় থেকে যদি আমার একশো কপির চারাও মারা যাইতো, যদি আমার যদি কপিটা টকটকে হলুদ হইতো, আমি কিন্তু ক্ষতিগ্রস্ত হইতাম না।
জি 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 না না না
আর আমার জমিতে একটা চারাও মারা যায় নাই, সবগুলা চারাই টিকে আছে, কপিটা অন্য কালার হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি কালার হয়েছে, এই কারণে কিন্তু আমি ক্ষতিগ্রস্ত।
জি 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 জি
এই জন্য বীজ কেনার সময় মানে খুব সাবধানতা অবলম্বন করা লাগবে, এইটা আমার বোধগম্য হইল।
জি জি জি
কিন্তু আমি কল্পনা করি নাই যে কোম্পানি এইভাবে মানুষের সাথে প্রতারণা করবে।
জি জি জি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, পরিশেষে আমি আপনাদের একটি কথাই বলতে চাই যে আপনি যত স্মার্ট কৃষকই হন না কেন, আপনি যত সার পানি কীটনাশকই দেন না কেন, যদি আপনার বীজ কেনাতে আপনার ভুল হয়ে যায় বা কোম্পানি বা বীজের দোকানদার আপনাকে ঠকায়, তাহলে আপনি কিন্তু শাহানুর ভাইয়ের মতো এই প্রতারিত হবেন এবং ক্ষতিগ্রস্ত হবেন। কারণ এখানে তার সবকিছু ঠিক আছে, ফলন ভালো হয়েছে, দেখতে ভালো হয়েছে, আকারে বড় হয়েছে, কিন্তু কালার আসে নাই, সেক্ষেত্রে তার কোনো দাম পাচ্ছে না। যেখানে হওয়ার কথা ছিল পঞ্চাশ হাজার টাকা, সেখানে হচ্ছে না বিশ হাজার টাকা। তো আপনারা অবশ্যই ভালো কোম্পানির বীজ কিনবেন এবং সর্বশেষ শাহানুর ভাই আরো কিছু যদি বলতে চান বলতে পারেন।
আমি এই কথাই বলবো, আপনারা যখনই যে বীজ কিনেন, বীজটা আমার মনে হয় যে কিছু কিছু কোম্পানি আছে আমাদের দেশে নামি দামি কোম্পানি, এই নামি দামি কোম্পানির ভালো বীজ কেনা উচিত।
জি জি
এইরকম মানে নাম জানি না, হুট করে উদিত হয়েছে এই যে মাসুদ সিডস, এটা আমি তো নাম আগে কোনোদিনই শুনি নাই।
জি, মানে এর আগে আপনি এই কোম্পানি কোনো বীজ ব্যবহার করেন নাই?
না না না, আমি আমি কোনো বীজই ব্যবহার করি নাই, এটা হঠাৎ করে উদয় হয়েছে মাসুদ সিডস।
জি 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 জি
আমি এই যে বীজটা কিনে আমি খুবই ক্ষতিগ্রস্ত হয়েছি। আমি দর্শক দর্শকদের উদ্দেশ্যে বলবো, যারা এই বীজ কিনবেন তারা খুব সাবধানতা অবলম্বন করবেন, আমার মতো আর প্রতারিত হবেন না।
জি। সুপ্রিয় দর্শক মন্ডলী, শাহানুর ভাইয়ের সাথে আমরা কথা বললাম। এই এই কফির সম্পূর্ণ ভিডিও দেখলেন এবং এর মধ্যে দিয়ে যদি আপনাদের কোনো উপকৃত হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং বীজ কেনার সময় অবশ্যই সতর্ক থাকবেন এবং ভালো এবং উন্নত জাতের যে বীজ আছে, মানে ভালো কোম্পানির, সে বীজ কিনে আপনারা চাষ করবেন। পরিশেষে এই কথা বলেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।